আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবার আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করছেন সেই দেশটির প্রেসিডেন্টের কাছে। লিখিত সেই ক্ষমা প্রার্থনায় সে এবং তার লয়ার এরা জানায় যে নেতানিয়াহুকে এখন বর্তমানে যে একটা কেস চলছে নেতানিয়াহুর বিরুদ্ধে, সেই কেসে নিঃস্বার্থ ক্ষমা করে দিতে হবে, সেটা না হলে তিনি রাষ্ট্র পরিচালনা করতে পারছেন না। তার এই ক্ষমা প্রার্থনা আনুষ্ঠানিকভাবে এই ধরনের চিঠি দিয়ে প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। যেই নেতানিয়াহু নিজেকে আমেরিকার চেয়েও শক্তিশালী, আমেরিকার রাষ্ট্রপতির চেয়েও শক্তিশালী, সারা বিশ্বের সবকিছুর ঊর্ধ্বে যে নিজেকে মনে করে, যেই ব্যক্তি এই গাজা ভূখণ্ডে গত দুই বছরে প্রায় সত্তর হাজার মানুষকে হত্যা করে গাজা ভূখণ্ডকে পুরো মাটির সাথে মিশিয়ে দেওয়ার পরেও সারা বিশ্বের কেউ তার কিছু করতে পারবে না মনে করে, যার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের গ্রেফতারি পরোয়ানা থাকার পরেও সেই গ্রেফতারি পরোয়ানাকে সে কোনো রকমের তোয়াক্কা না করেই মার্কিন যুক্তরাষ্ট্রে সফর করতে পারে এবং ট্রাম্প তাকে সাদর সম্ভাষণ জানাতে পারে, সেই নেতানিয়াহু শুধুমাত্র মামুলি একটা দুর্নীতির মামলা থেকে রক্ষা পাওয়ার জন্য দেশটির প্রেসিডেন্টের কাছে কেন ক্ষমা প্রার্থনা করছে? তার বিরুদ্ধে মামলাটা কি? মামলাটা হচ্ছে সে দুর্নীতি করেছে। কি ধরনের দুর্নীতি করেছে? তার পক্ষে কিছু মিডিয়া যেন কাজ করে, তার পক্ষে যেন প্রচার করে, সেজন্য সেই মিডিয়াতে সে কিছু টাকা পয়সা দিয়েছে বা সেই মিডিয়াতে সে কিছু ঘুষ দিয়েছে। এই ধরনের দুর্নীতি। এখন এইরকম একটা দুর্নীতির মামলা থেকে বাঁচার জন্য সে গত প্রায় দুই বছর ধরে বিভিন্ন ধরনের বাহানা দেখিয়েছে। সে কোনোভাবেই হচ্ছে মামলার শুনানিতে যায় নাই গত দু বছর, এবং এই মামলার শুনানিতে না যাওয়ার ক্ষেত্রে সে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়েছে। কখনো বলেছে আমার সর্দি হয়েছে, কখনো বলেছে আমার গুরুত্বপূর্ণ মিটিং আছে, কখনো বলেছে আমার কোনো একটা দেশের অ্যাম্বাসেডরের সাথে দেখা করতে হবে, কখনো বলেছে আমার বাসার থেকে হচ্ছে কলম ভুলে রেখে এসেছি। এই ধরনের বিভিন্ন অজুহাত দেখিয়ে সে এই মামলার শুনানিতে যায় নাই, কিন্তু এই মামলা থেকে সে রেহাই পায়নি। মামলাটা কবে শুরু হয়েছে? মামলাটি শুরু হয়েছে মূলত সে ক্ষমতায় আসার আগেই, দুই হাজার দুই সালে ক্ষমতায় আসার পরপরই তার এই মামলা নতুন করে আবার সামনে আসে, এবং নতুন করে সামনে আসলে সে এই মামলা থেকে রেহাই পাওয়ার বিভিন্নভাবে চেষ্টা করে। এমনকি সে ডোনাল্ড ট্রাম্পেরও হাত পা ধরে এই মামলা থেকে যেন তাকে রেহাই দেয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, যেই ইসরায়েল সব ধরনের দুনিয়ার সব আইন কানুনের তোয়াক্কা না করে, কোনো আইন কানুনের তোয়াক্কা না করে, সব আইন কানুন দুমড়ে মুচড়ে ধুলির সাথে মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে গাজা ভূখণ্ডের মতো একটা জায়গাকে ধূলিসাৎ করে দিতে পারে, হাজার হাজার ফিলিস্তিনিকে গ্রেফতার করে দুনিয়ার সবচাইতে বড় নির্মম নির্যাতন এবং সব ধরনের অপরাধ করতে পারে, তাদেরকে ধরে তারপরে হচ্ছে বিনা আইনে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে জেলে পুরে রাখতে পারে, জেলে তাদেরকে চোখ হাত পা বন্ধ করে তারপরে হচ্ছে অবর্ণনীয় নির্মম অত্যাচার করতে পারে, তাদেরকে ইচ্ছা করলেই মেরে ফেলে দিতে পারে, সেখানে কোনো ধরনের আইনের তোয়াক্কা করা হয় না। সেই ইসরায়েলের এই আদালতের কাছে নেতানিয়াহুর এত ভয় কেন? এই নেতানিয়াহু যদি এখন এই আদালতে কোনোভাবে দোষী সাব্যস্ত হয় তাহলে সে প্রধানমন্ত্রিত্ব হারাবে। এটা হচ্ছে এক নম্বর বিষয়। তাকে যারা সাপোর্ট দিচ্ছে, যেই জায়নবাদী শক্তি, তারা চাচ্ছে সে ক্ষমতায় থাকুক এবং ক্ষমতায় থেকে সে যেগুলো করতে চাচ্ছে সেগুলো করুক। আবার তাকে যারা, তার যারা বিরোধিতা করছে তাদের কথা হচ্ছে ইসরায়েল রাষ্ট্রটা স্থায়িত্ব হোক, ইসরায়েল রাষ্ট্রের যেই সমস্ত আহ অঙ্গগুলো আছে, রাষ্ট্রের যেই সমস্ত ইনস্টিটিউটগুলো আছে সেগুলো শক্তিশালী হোক, সেগুলো তার মতো থাকুক এবং সেই রাষ্ট্রের ইনস্টিটিউটগুলোর কাছে যেন কেউ কোনোভাবে আমি সবকিছুর ঊর্ধ্বে বলতে না পারে, অন্তত ইহুদিদের কাছে, ইসরায়েলে যে সমস্ত ইহুদিরা আসে তাদের কাছে যেন ইসরায়েলের আদালত, ইসরায়েলের সবকিছুর উপরে সেটা প্রতিষ্ঠিত হয়, সেটা অন্তত তারা দেখাতে চায়। সেটার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী যে ঘুষ দুর্নীতি দিয়েছে বা করেছে এটা মোটামুটি নিশ্চিত, এবং এটার প্রমাণ হলে বা এটা প্রমাণ হবে, প্রমাণ হলে সে ক্ষমতা হারাতে পারে। আর সে ক্ষমতা হারালে শুধুমাত্র ক্ষমতাই হারাবে না, তার আসলে জীবন হুমকির মুখে পড়বে। সে কোনো ধরনের রাজনীতি আর করতে পারবে না। আর কোনো ধরনের রাজনীতি যদি না করতে পারে, পরবর্তীতে সে দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা হবে এবং তার জীবন হুমকির মধ্যে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রীর জীবন কতটা হুমকির মধ্যে পড়তে পারে? দেশে তার বিরুদ্ধে মামলা হবে, সে আমেরিকায় গিয়ে থাকলো, সমস্যাটা কোথায়?
সমস্যা হচ্ছে এই নেতানিয়াহুকে ক্ষমতায় রেখে যারা এই গাজা ভূখণ্ডে পুরো তাণ্ডবটা চালিয়েছে, তারাও চাইছে না নেতানিয়াহু ক্ষমতা ছাড়ুক, আর নেতানিয়াহু নিজেও চাইছে না যে সে ক্ষমতা ছাড়ার পরে তার হয়তোবা বড় ধরনের সাজা হবে, শাস্তি হবে, সে সেটা থেকে বাঁচতে চাইছে। এখন যদি সে রাষ্ট্রপতির কাছে যে প্রার্থনাটা করলো, ক্ষমা প্রার্থনা করলো, রাষ্ট্রপতি তাকে ক্ষমা প্রার্থনা ক্ষমা করে দিবে কিনা এই প্রশ্ন। আমরা এখানে যদি একটু ইসরায়েলের লিগ্যাল বা আইনি দিকগুলো দেখি তাহলে অনেক কিছু আমাদের সামনে স্পষ্ট হবে। যেমন ধরুন, ইসরায়েলে এর আগে এই ধরনের রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা কেউ করেছে কিনা, রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করার পদ্ধতিটা কি? রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করার পদ্ধতি আমাদের দেশেও যেরকম, ইসরায়েলেও একই রকম প্রায়। একজন ব্যক্তি যদি নিম্ন আদালতে দোষী সাব্যস্ত হয়, তারপরে সে নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে যাবে। উচ্চ আদালতেও যদি সে দোষী সাব্যস্ত হয়, আপিল কোর্টে যাবে। সব ধরনের কোর্ট কাচারি দেখার পরে কোনোভাবেই যদি সে নিজেকে মুক্ত না করতে পারে, অর্থাৎ তার বিচার চাওয়ার সর্বোচ্চ পর্যায়ে, বিচার বিভাগের যা আছে সব কিছু সে দেখেছে, আর বিচার চাওয়ার কোনো জায়গা নাই, আপিল করার আর কোনো জায়গা নেই, এরকম একটা ফাইনাল পজিশনে আসার পরে সে কি করে, তখন রাষ্ট্রপতির কাছে যায় যে আমি যত জায়গা যাওয়া দরকার সবার কাছে গিয়েছি, আসলে সবাই আমাকে দোষী সাব্যস্ত করছে, এখন আমি তোমার কাছে চাই তুমি আমাকে নিজ বলে ক্ষমা করে দাও। এখন প্রশ্ন হচ্ছে, নেতানিয়াহুর এখন পর্যন্ত তো এই আদালত কোনো রায়ই দেয় নাই, তারপরে তার উপরের আদালত আছে, তারপরে আপিল কোর্ট আছে, এই যে আদালতের যে যতগুলো ধাপ, এই সবকিছু পার হওয়ার পরে সে প্রেসিডেন্টের কাছে যেতে পারে। কারণ ফাইনাল স্টেজে যাওয়ার আগ পর্যন্ত একজন দোষী ব্যক্তির একটা সুযোগ থাকে যে আমি যে নির্দোষ সেটা প্রমাণের অন্তত একটা স্টেপ থাকে, সুযোগটা থাকে। সেই সুযোগ তখন যার একেবারে শেষ হয়ে যায়, তখন সে রাষ্ট্রপতির কাছে গিয়ে মাপ চাইতে পারে যে আমি সবগুলো সব আদালত দেখেছি, কোনো আদালতে আর আমার কিছু যাওয়ার সুযোগ নাই, এখন আমি তোমার কাছে আসছি। সে তো এখন পর্যন্ত মানে সে যে ক্রিমিনাল, সে যে দোষী, সে যে গিলটি, সেটা তো এখন পর্যন্ত প্রমাণই হয় নাই। এর আগেই সে রাষ্ট্রপতির কাছে যাচ্ছে যে আমাকে তুমি মাফ করে দাও। তো সে তার প্রমাণ হয় নাই, আদালত ফাইনাল সিদ্ধান্ত দেয় নাই, সেই সিদ্ধান্তের উপরে তার আপিল করার সুযোগ আছে, সেখানেও যাওয়া হয় নাই, এগুলো কোনো কিছুই না করার আগেই সে রাষ্ট্রপতির কাছে গেছে। তাহলে এখানে দুটো প্রশ্ন আসে। একটা হচ্ছে, তাহলে কি সে স্বীকার করেই নিচ্ছে যে আমি ক্রিমিনাল, আমি দোষ করেছি, আমি এই শাস্তি পাবো, আমি শাস্তি আমি মানে আগেই মাথা পেতে নিচ্ছি যে আমি দোষী, এখন রাষ্ট্রপতি তুমি আমাকে মাফ করে দাও, এই আদালতের হচ্ছে চারিদিকে দৌড়াদৌড়ি করার আমার সময় নেই। সে রাষ্ট্রপতির কাছে যেটা বলেছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি, আমি প্রধানমন্ত্রী হিসেবে কাজে ব্যাঘাত ঘটতেছে। কেন? কারণ হচ্ছে দুই দিন পর পরই কোর্ট আমাকে ডাকে। সে কিন্তু এখনো পর্যন্ত একদিনও কোর্টে যায় নাই। হ্যাঁ, এবং সে কি বলতেছে, দুই দিন পর পর কোর্ট আমাকে ডাকে এবং এই জন্য প্রধানমন্ত্রীর কাজে আমার ব্যাপক পরিমাণে ব্যাঘাত ঘটতেছে, দেশ এখন যুদ্ধের মধ্যে আছে, এই যুদ্ধ নিয়ে আমি ব্যস্ত আছি, সুতরাং এখন যেতে পারবো না। এজন্য এই যে গাজা ভূখণ্ডের যে যুদ্ধটা, সে দু হাজার দুই সালে ক্ষমতায় আসে, দু হাজার বাইশ সালে ক্ষমতায় আসে, দু হাজার তেইশ সালে যুদ্ধ শুরু হয়। দু হাজার বাইশ থেকে তেইশ পর্যন্ত সে এই কেস থেকে বাঁচার জন্য বিভিন্ন অজুহাত দেখিয়েছে। তারপরে শুরু হয়েছে এই যুদ্ধ। যুদ্ধ শুরু হওয়ার প্রথম দিকে তো এই যুদ্ধের কারণে সবকিছু বন্ধ, এইটা চলবে না, ওটা চলবে না, এই সমস্ত কিছু। শেষ পর্যন্ত আবার এই কেস নতুন করে চালু হচ্ছে, চালু হয়েছে। চালু হওয়ার পরে সে শেষ পর্যন্ত কি করলো, ট্রাম্পের কাছে গেল। ট্রাম্পের কাছে বললো যে ভাই তুমি একটু বলো অন্তত, তোমার একটু ক্ষমতা বা আমেরিকার যে লবিগুলো আছে সেগুলো ব্যবহার করে আমাকে এইটা থেকে বাঁচাও। ইসরায়েলের ডিপ স্টেট আমাকে চাইতেছে না, ডিপ স্টেট আমাকে চাইতেছে আমি যেন হচ্ছে এই ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাই, আমি যদি ক্ষমতা ছেড়ে দিই তাহলে ইসরায়েলই থাকবে না। এরপরে বিভিন্ন ধরনের জিনিস, যে যখন দেখা গেছে, যেই দিন দেখা গেছে যে তার কোর্ট তাকে ডাকছে শুনানির জন্য, সেই দিন হঠাৎ করে সে কি করলো, একটা গাজা ভূখণ্ডে একটা আক্রমণ করলো। আক্রমণ করে যে এই এখন আমার ওইখানে ব্যাপক পরিমাণে আজকে হচ্ছে আক্রমণ, পাল্টা আক্রমণ হচ্ছে, আমি যেতে পারবো না। আবার দেখা গেল যে যেই দিন কোর্টের শুনানির দিন ধার্য করছে সেই দিন সে বলল যে আজকে হচ্ছে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা নেগোসিয়েশন হবে, আমি যেতে পারবো না। আবার যেই দিন কোর্ট এরকম করে হচ্ছে একটা দিন ধার্য করে, সেই দিন বলে যে আমি এখন আমেরিকায় যাওয়ার সফর, আমি আজকে যেতে পারবো না। তারপরে ট্রাম্পের কাছে গিয়ে ট্রাম্প প্রেসিডেন্টকে বলেছে যে তুমি ওরে মাফ করে দাও। ট্রাম্প কোর্টকে বলেছে যে ইসরায়েলের কোর্টের উচিত এই এই কেস বাতিল করে দেওয়া। সে সরাসরি টুইট করেছে যে ইসরায়েলের কোর্টের উচিত এই কেস বাতিল করে দেওয়া। নেতানিয়াহু একজন জঘন্য গুরুত্বপূর্ণ মানুষ, সে এই রাষ্ট্রের জন্য অনেক কিছু করছে, এখন ইসরায়েল যুদ্ধে আছে, কেস বাতিল করে দেওয়া হোক। দেয়নি। এখন এখানে নেতানিয়াহুর জীবন এবং নেতানিয়াহুর রাজনৈতিক জীবন এবং ব্যক্তিগত জীবন দুটো হচ্ছে হুমকির মুখে। সে জানে যে এখান থেকে যদি কোনোভাবে এখন সে রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রধানমন্ত্রীর পদ থেকে তাকে জাস্ট হচ্ছে এই কেসের কারণে যদি তার প্রধানমন্ত্রী পদ চলে যায় তাহলে সে জেলে যাবে, শুধু জেলেই যাবে না, আরো অনেক কিছু হতে পারে তার। আমি অনেক সময় বলি না যে ইসরায়েল যেই কাজ করেছে এই ফিলিস্তিনিদের, সেটার বিচারের একটা নমুনা আমরা বিশ্বে দেখতে বিশ্বে দেখে যেতে পারবো। সেটাই নেতানিয়াহুকে দিয়েও শুরু হতে পারে এবং সেটার জন্যই সে এমন পরিস্থিতিতে এসেছে এখন তার এই কোর্ট থেকে আর বাঁচার কোনো উপায় নেই। ট্রাম্পের কথা শুনতেছে না, লবি কাজ করতেছে না, তারপরে তার অন্যান্য যে শক্তি আছে সেগুলো ব্যবহার করতেছে, কাজ হচ্ছে না।
শেষ পর্যন্ত খুঁজে খুঁজে পেল যে প্রেসিডেন্টের কাছে যাই, কারণ প্রেসিডেন্ট এই চলমান কেসে রায় দিতে পারে কিনা। এরকম একটা ঘটনা ইসরায়েলে এর আগে ঘটেছে উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে ইসরায়েলের শিনবেত, এই যে ইন্টারনাল যে সিকিউরিটি এজেন্সি বা অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা, তারা সন্ত্রাসী নামে কিছু লোককে ধরে আনে, জীবিত ধরে। জীবিত ধরার পরে সেই লোকগুলোকে তারা তাদের হাতে থাকতে মেরে ফেলে। এই যে জীবিত ধরে এনে মেরে ফেলার ঘটনা, এই ঘটনায় তাদের বিরুদ্ধে কেস হয়, সেখানে কয়েকজনের বিরুদ্ধে কেস হয় ইসরায়েল আদালতে, এবং সেই কেসে তারা শাস্তি পাবে। এখন ইসরায়েলের আদালতের ওই সিস্টেমে যদি এরা শাস্তি পায়, তখন ইসরায়েলের এই অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এখানে ব্যাপক পরিমাণে হস্তক্ষেপ করার চেষ্টা করে, আদালতের কেস চলতে থাকে। সেই হস্তক্ষেপে তারা যখন আদালতকে থামাতে না পারে, তারা একটা জিনিস দেখে যে এই জায়গায় যদি এদেরকে শাস্তি দেওয়া হয় তাহলে পরবর্তীতে এই গোয়েন্দা সংস্থাগুলো যেই সমস্ত কার্যক্রম করবে সেই কার্যক্রম থেকে পরে আর এই গোয়েন্দা সংস্থার লোকজন মাফ পাবে না। এই যে ধরেন গাজা ভূখণ্ডের লোকদেরকে হত্যা করছে, মারতেছে, এরকম বিভিন্নভাবে, যে কারণে তখন তারা এখানে হস্তক্ষেপ কামনা করে প্রেসিডেন্টের, প্রেসিডেন্টের কাছে যায়, প্রেসিডেন্ট এটাকে শেষ পর্যন্ত সেখানে একটা রিভিউর মাধ্যমে মাফ করে দেয়। এটা একবার ঘটেছে, এরপরে আর কখনো ঘটে নাই। এরপরে এই প্রথম রাজনৈতিকভাবে এটা করার চেষ্টা করা হচ্ছে। এখন প্রেসিডেন্ট বলছে যে আমার কাছে এই রিকোয়েস্ট আসার আগে এটা যেতে হবে হচ্ছে দেশের আইন মন্ত্রণালয়। আইন মন্ত্রণালয় যদি সম্মতি দেয় তারপরে হচ্ছে প্রেসিডেন্ট দেখবে যে সে সম্মতি দেবে কিনা। এখন আইন মন্ত্রণালয় যেই সমস্ত আইন কানুন যেগুলো আছে, শুধুমাত্র ওই একটা ঘটনা ছাড়া বাকি ঘটনাগুলোতে আইন মন্ত্রণালয়ের বিষয়টা হচ্ছে যে আইনগতভাবে সে এই বিচার কার্যক্রম শেষ হওয়ার আগে সে প্রেসিডেন্টের কাছে যেতে পারে না। এখন আইন মন্ত্রণালয় যদি বলে যে বিচার কার্যক্রম শেষ হওয়ার আগে সে প্রেসিডেন্টে যাবে, তাহলে আইন মন্ত্রণালয় এই বিচার বিভাগকে মানছে না, এরকম একটা পরিস্থিতি। আর আইন মন্ত্রণালয় যদি তাকে অনুমতি সুযোগ না দেয়, তাহলে সে এই আইন মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর উপরেও ক্ষমতাবান, বা আইন মন্ত্রণালয়কে নেতানিয়াহু যেটা বলছে যে ডিপ স্টেট সাপোর্ট দিচ্ছে, সেরকম ভাবে ডিপ স্টেট সাপোর্ট দিচ্ছে এবং আইন মন্ত্রণালয় নেতানিয়াহুর এটাকে ফেলে দিচ্ছে বা এটাকে আটকে দিচ্ছে, এরকম একটা পর্যায়ে যাবে। আর সেটা যদি যায় তাহলে ইসরায়েলের রাষ্ট্রীয় ক্রাইসিস শুরু হবে। এখন এই নেতানিয়াহু তার এই ক্ষমতায় থাকার জন্য সে অনেকগুলো অনেকগুলো হচ্ছে মানে গণহত্যা চালাইছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, সে যেন হচ্ছে মানে দোষী সাব্যস্ত না হয়, এই কেসটা যেন কন্টিনিউ হয় এবং এই কেস যেন শেষ না হয়। এজন্য সে কি করেছে, সে প্রথম গাজা ভূখণ্ডে আক্রমণের পরে যখন হচ্ছে সারা বিশ্ব, আমেরিকা সবাই একটা চাপ দিল যে তুমি হচ্ছে যুদ্ধবিরতি করো, সে যুদ্ধবিরতিতে যখন যাচ্ছে তখন তার দলের উগ্রপন্থী দুজন মন্ত্রী তারা বলল তুমি যদি যুদ্ধবিরতিতে যাও আমরা হচ্ছে পদত্যাগ করবো তোমার জোটে, তোমার এই যে জোট, তার জোটের দুজন মন্ত্রী অন্য দলের, তারা বলছে আমরা জোট ছেড়ে যাবো, আর জোট যদি ছেড়ে যায় তাহলে সরকার থাকবে না, সরকার না থাকলে তুমি প্রধানমন্ত্রী থাকবে না, আর তুমি যদি প্রধানমন্ত্রী না থাকো তোমার কিন্তু জেলে পড়ে রাখবে। তখন সে কি করলো, টাস করে বললো না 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 না, কোনো ধরনের হচ্ছে যুদ্ধবিরতি টুদ্ধবিরতির মধ্যে নাই, তোমরা কি চাও? বলছে আমরা হচ্ছে যুদ্ধ চাই। বলছে ঠিক আছে যুদ্ধ চালাবো। এই যে গাজা ভূখণ্ডে প্রথম দিকে যে একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতির কথা ছিল, সেখান থেকে সে আবার সরে আসছে। এরপরে আবার একটা সময় পশ্চিম তীরে, পশ্চিম তীরে বলছে যে ঠিক আছে গাজা ভূখণ্ডে যুদ্ধ চলতেছে, পশ্চিম তীর ঠান্ডা থাকুক। এই দুই মন্ত্রী তার চাপ দিছে, তুমি যদি পশ্চিম তীরের মানুষের কাছে যদি আমরা অস্ত্র না দেই, আমরা রাস্তায় রাস্তায় অস্ত্র বিলি করবো, তুমি অনুমতি দাও, তুমি সেই সুযোগ দাও, যদি সেটা না দাও তাহলে আমরা তোমার মন্ত্রী পরিষদ ছেড়ে যাবো এবং তোমার ক্ষমতাচ্যুত হবে, তোমার নিয়ে কিন্তু জেলে ঢুকাবে। এই যে এই যে জেলের ভয়, জেলের ভয়, জেলে ঢুকানোর ভয়, জেলে ঢুকানোর ভয় দেখিয়ে তাকে ওই দুই মন্ত্রী এতদিন পর্যন্ত এই কাজগুলো করিয়েছে। আবার সেও এই কাজগুলো পুরোটাই হচ্ছে এই কেসটাকে দীর্ঘায়িত করা, প্রলম্বিত করার জন্য সে এই কাজগুলো করেছে। এখন যেই প্রশ্নের উত্তর আহ পাওয়াটা কঠিন সেটা হচ্ছে সেটা হচ্ছে যে যেই ইসরায়েল যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী পুরো পশ্চিমা বিশ্ব হচ্ছে তার পেছনে পেছনে গন্ধশোকে, এরকম একটা অবস্থা, পুরো পশ্চিমা বিশ্ব হচ্ছে তার নাটায়ে হচ্ছে ঘোরে, এরকম একটা অবস্থা। সেখানে সে কেন তার দেশের এই যে আদালতকে হচ্ছে নিজের মতো করে চালাতে পারছে না, সে কেন তার দেশের আদালতকে হচ্ছে বাইপাস করতে পারছে না, সে কেন এই একটা কেসকে জাস্ট হচ্ছে বাতিল করতে পারছে না? তার দেশের যে পাবলিক প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর, তার কাছে গিয়ে বললেই হয়, বা সেই চিফ প্রসিকিউটর যদি কেসটাকে তুলে নেয় যে ঠিক আছে সে রাষ্ট্রপ্রধান, সে হচ্ছে প্রধানমন্ত্রী, তার এখন দেশ হচ্ছে যুদ্ধ চলতেছে, এই মুহূর্তে আসলে এই কেসের কোনো ভ্যালু নেই, আমরা কেসটা তুলে নিলাম, শেষ। কিন্তু কেস তুলে নিচ্ছে না তারা, কেস তুলে নিচ্ছে না। আমরা জানি যে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে স্মরণকালের সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছে, ইসরায়েলিরা করেছে। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ কি বিমান বাহিনীর থেকে, ইসরায়েলের সেনাবাহিনীর থেকে, ইসরায়েলের জুডিশিয়ারি থেকে, ইসরায়েলের সরকারের মধ্যে থেকে বহু মানুষ নেতানিয়াহুর বিরুদ্ধে সরাসরি পিটিশন দায়ের করেছে। কিন্তু তারপরেও সে এই গাজা যুদ্ধের অজুহাত দেখিয়ে ক্ষমতায় আছে। সহজ কথা, আজকে যদি গাজা যুদ্ধ বন্ধ হয়ে যায় নেতানিয়াহুকে ছিঁড়ে নামিয়ে তারপরে হচ্ছে তাকে শুলে চড়াবে, এরকম একটা অবস্থা। এটার কারণ কি? এটার কারণ নেতানিয়াহু ব্যক্তি নেতানিয়াহুর জন্য না, এটার কারণ হচ্ছে যারা এখন ইসরায়েল স্টেটকে যারা রাখতে চায় তাদের কথা হচ্ছে ইসরায়েল স্টেটের যে সমস্ত সংস্থা আছে, স্টেট ইনস্টিটিউট আছে, তাদেরকে যদি আমরা না রাখতে পারি তাহলে ইসরায়েল স্টেট থাকবে না। ইসরায়েল স্টেট যদি না থাকে তাহলে এই যে ইহুদিদেরকে এখানে নিয়ে এসে বসতি করা এবং এই স্টেট যে আমরা ভবিষ্যতে হচ্ছে আরো বড় করব, সেখানে হচ্ছে থার্ড টেম্পল নির্মাণ করা, এই সমস্ত যে পরিকল্পনা, এগুলো কোনোটাই বাস্তবায়ন হবে না।
এক নেতানিয়াহুর জন্য আমরা আমাদের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেটার জন্য আমরা আশি বছর কাজ করে আসছি, এটাকে আমরা ছেড়ে দিতে পারি না। এটা হচ্ছে তাদের কথা। যেমন ধরুন, ইসরায়েলে ইহুদিরা আসে, কেন আসে? ইসরায়েল ইহুদিরা আসে দুই তিনটে কারণে। একটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, তাদের আদিভূমি এভাবে বলা বোঝানো হয়, তারা সেইভাবে বুঝে যে আমার আদিভূমিতে আমি ফেরত যাচ্ছি, দেবতার বা হচ্ছে কি বলে গডের, তাদের কথা অনুযায়ী গডের প্রতিশ্রুত সেই ভূমিতে আমরা যাচ্ছি, ওকে ভালো কথা। কিন্তু শুধুমাত্র তো এটার জন্য তারা যাবে না। সেখানে আইনের শাসন অন্তত ফিলিস্তিনিদের জন্য না হলেও বা বিশ্বের অন্য কোনো মানুষের জন্য না হলেও ইহুদিদের জন্য সেখানে আইনের শাসন সমান, সবাই সমান। আমি যদি কোনো কারণে কারো বিরুদ্ধে কোনো কেস করি, কোনো মামলা করি, সেটা হচ্ছে নিরপেক্ষভাবে চলবে, এটা তাদের দেখাতে হবে। এটা তাদের হচ্ছে প্রধান একটা গুরুত্বপূর্ণ জায়গা এই লোকগুলোকে এখানে নিয়ে আসার জন্য। আরেকটা হচ্ছে, একটা হচ্ছে আইনের শাসন, আরেকটা হচ্ছে ইহুদিদের নিরাপত্তা। ওইদিকে যত মানুষ মারা হোক তুমি মারো, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার নিরাপত্তা তোমার দিতে হবে। আমি এখানে দুনিয়ার সবচাইতে নিরাপদভাবে বসবাস করবো, এটা আমাকে দিতে হবে, এই নিরাপত্তা আমার দিতে হবে, সেটার জন্য তুমি যা ইচ্ছে করো। তো এই যে দুই তিনটা জিনিস, এই দুই তিনটা জিনিসের মধ্যে একটা হচ্ছে আইন, অন্তত ইহুদিদের জন্য। সেই আইন যদি নেতানিয়াহুর ক্ষেত্রে বাস্তবায়ন না হয় বা তার অন্যান্য যে মন্ত্রী মন্ত্রীরা আছে, নেতানিয়াহু যদি দোষী সাব্যস্ত হয়, তার সাথে আরো অনেকে দোষী সাব্যস্ত হবে। আর এই এক ক্ষেত্রে দোষী সাব্যস্ত হলে পরবর্তীতে আরো অনেকগুলো জিনিসে সে দোষী সাব্যস্ত হতে পারে। যেমন গাজা ভূখণ্ডে মানুষ মারার জন্য ইসরায়েলের কোর্টে সে দোষী সাব্যস্ত হবে না বা ইসরায়েলের কোর্টে কোনো কেসই আসবে না, কিন্তু যেই কেসটা তার বিরুদ্ধে আসতে পারে সেটা হচ্ছে গাজা ভূখণ্ড থেকে সাতই অক্টোবর যে আক্রমণটা করা হলো দু হাজার তেইশ সালে, সেই আক্রমণের পেছনে নেতানিয়াহুর ইন্ধন আছে, অথবা নেতানিয়াহু জেনে জেনে শুনে সেই আক্রমণ ঠেকায় নাই, সে এই আক্রমণ না ঠেকিয়ে আরো বেশি ইহুদি হত্যায় সামিল হয়েছে। তার মানে হচ্ছে একজন ইহুদি হত্যার সামিল হওয়া বা হত্যাকারী নেতানিয়াহু, তার বিচার হওয়া দরকার, এরকম একটা পরিস্থিতি আসতে পারে। এই সবকিছুর কারণে আহ কি বলে, এই সবকিছুর কারণে এখানে নেতানিয়াহু নিজেকে এখন বাঁচানোর সর্বশেষ উপায় হিসেবে রাষ্ট্রপতির কাছে গিয়েছে। এখন রাষ্ট্রপতি ক্ষমা করবে কিনা, যেটা বললাম যে রাষ্ট্রপতির আগে হচ্ছে তার মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় থেকে মানে আইন মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় থেকে যদি ওকে দেয় তারপরে যাবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি সেটা গিয়ে করবে। মানে যে সেখানে যে যত কাগজপত্র, শত শত পৃষ্ঠার কাগজপত্র, এগুলো মন্ত্রণালয় দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে সিদ্ধান্ত দেবে। এখন ধরলাম রাষ্ট্রপতি সিদ্ধান্ত দিল যে ঠিক আছে, তোমার এই কেস বাতিল, তোমাকে মাফ করে দেওয়া হলো, তাতে কি নেতানিয়াহু মাপ পেয়ে যাবে?
তাতে নেতানিয়াহু স্বঘোষিত দোষী সেটা প্রমাণ হবে না? হবে, কিন্তু আইনগতভাবে সে মাপ পেয়ে যাবে। ঠিক আছে, আমি স্বঘোষিত দোষী হলে অসুবিধা কি, আমি আইনগতভাবে তো মাপ পেলাম। আর যদি রাষ্ট্রপতি মাফ না করে অথবা যদি মন্ত্রণালয় মাফ করে না দেয়, তখন কি হবে? যদি সেখান থেকে কোনোভাবে ফেরত আসে, তার মানে হচ্ছে নেতানিয়াহুর ফাইনাল জিনিস হচ্ছে তার ওই জেলে পুরতে হবে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আহ আপনাদেরও আলোচনাগুলো এই এই বিষয়ে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমরা গুরুত্বপূর্ণভাবে দেখি, আপনাদের মন্তব্যগুলো করবেন। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কি করবে? একজন দর্শক প্রশ্ন করছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটা আইসিসি, আইসিসি তো তার একটা প্রাথমিক ঘোষণা দিয়েছে যে তাকে গ্রেপ্তার করা হোক, সে হচ্ছে যুদ্ধাপরাধী, কিন্তু তাকে কি কেউ গ্রেপ্তার করতেছে? করতেছে না। আইসিসির তো আর এমন কোনো পুলিশি শক্তি নাই যে আইসিসি পুলিশ পাঠিয়ে বলবে যাও ইন্টারপোলকে নিয়ে আসো যাইয়া, এটা আইসিসির কোনো সুযোগ নাই। আইসিসি বিভিন্ন দেশকে বলে যে আইসিসির অন্তর্ভুক্ত যে সমস্ত দেশ আছে, তোমরা তোমাদের কাছে আমি চিঠি পাঠালাম, এই এই ব্যক্তির বিরুদ্ধে কিন্তু আমি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছি। এখন ওই দেশ যদি তাকে গ্রেফতার না করে, আইসিসির সেই দেশের বিরুদ্ধে করার কোনো কিছু নাই। আর আমেরিকা তো সরাসরি আইসিসি কে বলেই দিয়েছে, আইসিসির যে সমস্ত কি বলে জজ, যে সমস্ত আইনজীবী এটা নিয়ে কাজ করতো, তাদেরকে বিভিন্নভাবে চাপ দিয়ে, ভয় দেখিয়ে, তাদের পরিবারের উপরে চাপ দিয়ে, তারপরে তাদেরকে ব্ল্যাকমেইলিং করে বিভিন্নভাবে তারা এই ইয়াগুলো করছে, কি বলে এই তাদেরকে হচ্ছে নেতানিয়াহুকে ওখান থেকে ছাড়িয়ে নেওয়ার বা ওখান থেকে নেতানিয়াহুর দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছে। আমেরিকা বলছে যে আইসিসি যদি এরকম কোনো সিদ্ধান্ত এরপরে ফাইনাল সিদ্ধান্ত নেয়, তাহলে আইসিসি কে আমি আর কোনো টাকা তো দিবই না, আইসিসির উপর নিষেধাজ্ঞা দেব। সুতরাং এই ধরনের অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলোতে আসলে আইসিসির তেমন কিছু করার নেই নেতানিয়াহুর বিরুদ্ধে। তবে যেই গণহত্যা সে চালিয়েছে সেটার বিচার বিশ্বে অবশ্যই হবে, এরপরে তো হবে, বিশ্বেই দেখবেন যে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।